হাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন চলে এসেছি আমাদের ছাদ বাগানে। তো দেখো ছাদ বাগানে কত টমেটো হয়ে আছে। আর এখন কিন্তু প্রচণ্ড রৌদ্রের তাপ, তো রৌদ্রের তাপের জন্য দেখো সব টমেটো গাছগুলো শুকনো হয়ে গেছে আর শুধু টমেটোগুলো হয়ে আছে। যেহেতু এখন প্রচণ্ড রোদের তাপ, তো বেশি দিন আর এই টমেটোগুলো ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। তার জন্য দেখো আমি সব টমেটোগুলো তুলে নিচ্ছি। তো এতদিন আমি টমেটোগুলো তুলিনি, যেহেতু গাছের জিনিস গাছে হয়ে আছে, দেখতে খুব সুন্দর লাগছে, তার জন্য আমি তুলিনি। আর উপরে কিন্তু শুধু টমেটো গাছ নেই, আরও অনেক গাছ রয়েছে। যেহেতু প্রচণ্ড এখন রোদ্রের তাপ, সব গাছগুলো না ঝিমিয়ে আছে। তো দেখো সব টমেটোগুলো আমি কিন্তু তুলে নিচ্ছি। আর রোদ্রের জন্য দেখো টমেটোর রঙটা কত সুন্দর লাগছে দেখতে। তো সব টমেটো আমি তুলে নিয়েছি। তো এখন আমি নিচে নেমে যাচ্ছি। আর নিচে এসেই কিন্তু আমি টমেটোগুলো কেটে নিয়েছি, রান্না করব তার জন্য। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, সকলে পাশে থেকো।